মেয়েদেরও বাবা মায়ের প্রতি কিছু কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে। যেমন এক, সর্বাবস্থায় মা বাবার সঙ্গে সদাচরণ করা এবং তাদের যথাসাধ্য খেদমত করা, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের প্রয়োজনের দিকে খেয়াল রাখা, তাদের শরীয়ত সম্মত আদেশ মেনে চলা, যথাযথভাবে খেয়াল রাখবে তারা যেন কষ্ট না পায়। দুই, সামর্থ্যবান হলে, মেয়ে যদি সামর্থ্যবান হয়, অর্থবিত্ত হয়, তাহলে নিজের মোহর থেকে অথবা নিজ মালিকানাধীন অন্য সম্পদ থেকে বাবা মায়ের জন্য খরচ করবে। তিন, সামর্থ্যবান না হলে মা বাবার ভরণ পোষণ দেওয়া তার উপর ওয়াজিব নয়, তার দায়িত্বে নয়। তবে এক্ষেত্রে মেয়ে নিজের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী পিতামাতাকে সাহায্য করার চেষ্টা করবে। এক্ষেত্রে মেয়েরা ঘরোয়া পরিবেশে শিক্ষকতা করে বা কোনো হস্তশিল্প যেমন সেলাইয়ের কাজ বা হাঁস মুরগি পালন করে তাদের সহযোগিতা করতে পারে। স্বামীর সাথে আলোচনা সাপেক্ষে শরীয়তের সীমায় বৈধ আছে এমন যে কোনো কর্ম এবং যে কোনো পেশায় নিজেকে নিয়োজিত করতে পারবে এবং সেখান থেকে উপার্জন করতে পারবে ও মা বাবাকে কিছু হেল্প করতে পারবে। চার, সন্তান হিসাবে মেয়ে তার বাবা মাকে জাকাত সাদকা যেহেতু দিতে পারবে না, তবে নিজ স্বামীকে মোহাব্বতের সঙ্গে শ্বশুর শাশুড়ির খেদমত করার প্রতি উদ্বুদ্ধ করতে পারবে। এমনকি তার জাকাত, স্বামীর জাকাত সদকাও তাদেরকে দিতে হলে দিতে পারবে যদি তারা উপযুক্ত হয়। কিন্তু স্বামীর অগোচরে তার সম্পদ থেকে পিতামাতাকে কিছু দেওয়া জায়েজ হবে না। তবে স্বামীর সন্তুষ্টির সাথে যদি হয় তাহলে দিতে কোনো সমস্যা নেই, দিতে পারবে। দেখতে পারেন সূরাতুল ইসরা 23 নং আয়াত এবং ফতুয়ায়ে হিন্দিয়া 1 নং খণ্ড 564 নং পৃষ্ঠা এবং আল মুগনি 11 নং খণ্ড 375 নং পৃষ্ঠা দেখতে পারেন।